আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে আলোচনা করব, তাই তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখবে। আমরা আগে জেনে নিই তোমাদের পরীক্ষার মধ্যে কোন কোন অধ্যায়গুলো আছে। প্রথম অধ্যায় ব্যাংক ব্যবস্থার প্রথম দিক ধারণা, দ্বিতীয় অধ্যায় কেন্দ্রীয় ব্যাংক, চতুর্থ অধ্যায় ব্যাংক হিসাব, ষষ্ঠ অধ্যায় চেক বিল অফ এক্সচেঞ্জ ও প্রমিসরি নোট, নবম অধ্যায় ইলেকট্রনিক্স ও আধুনিক নোট, দশম অধ্যায় বীমা সম্পর্কে মৌলিক ধারণা, একাদশ অধ্যায় জীবন বীমা। এই অধ্যায়গুলো হচ্ছে তোমাদের পরীক্ষার মধ্যে আছে। আর তোমাদের পরীক্ষায় সিকিউ আসবে এগারোটি, অর্থাৎ সৃজনশীল আসবে এগারোটি। তোমাদের পরীক্ষায় সিকিউ আসবে এগারোটি, তার মধ্যে আনসার দিতে হবে ষাটটি, ষাটটির আনসার দিতে হবে। সিকিউ মানে সৃজনশীল আসবে এগারোটি, আনসার দিতে হবে ষাটটি, এবং এমসিকিউ আসবে তিরিশটি, আনসার দিতে হবে তিরিশটি, এর কোনো বিকল্প নাই। আর তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে একশো, একশোর মধ্যে সিকিউ হচ্ছে সত্তর আর এমসিকিউ হচ্ছে তিরিশ, এমসিকিউ হচ্ছে তিরিশ। আর পাস করার জন্য পাস মার্ক পেতে হবে তেইশ, পাস মার্ক পেতে হবে দশ, অর্থাৎ সিকিউতে পেতে হবে তেইশ, এমসিকিউতে পেতে হবে দশ। এর কোনো একটিতে কম পেলে তোমরা পরীক্ষায় পাস করতে পারবে না। যেমন তুমি ধরো সত্তরের মধ্যে পঞ্চাশ পেয়েছো সিকিউতে, কিন্তু এমসিকিউ হলো তোমার আটটি, তাহলে তুমি ফেল। ধরো তুমি এমসিকিউতে পেয়েছো তিরিশটা, তিরিশে তিরিশই ফেলে, কিন্তু সিকিউতে ফেলে তুমি বিশ, তাহলে তুমি ফেল। দুটোটাতে দুটোটার রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে। এদিকে দশ পেতে হবে ন্যূনতম দশ, এদিকে ন্যূনতম তেইশ। এটাই হচ্ছে। এখন তোমাদের পরীক্ষায় মোট অধ্যায় আছে ষাটটি। তাহলে এখন কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ নয়, আমি এগুলো একটু বলবো। একটা জিনিস যদি তোমরা লক্ষ্য করো, যেহেতু তোমাদের আনসার করতে হবে ষাটটি, অধ্যায়ও আছে ষাটটি, তার মানে প্রত্যেকটা অধ্যায় থেকে একটি একটি করে থাকবে, এর কোনো বিকল্প নেই। বাকি রইল ষাটটি, অর্থাৎ ষাটটা অধ্যায় থেকে ষাটটি থাকবে, প্লাস আরো লাগবে চারটি, সর্বমোট এগারোটি। এবার প্রশ্ন হচ্ছে তুমি ষাটটা অধ্যায় কেন পড়বা? দরকার তো নাই। ষাটটা অধ্যায় পড়ে অনেকগুলো, যত বেশি পড়বা তত বেশি ভুলে যাবা, তত বেশি ভালো করে লিখতে পারবা না। তাই কম অধ্যায় মানে কমন ভালো চাই চাই কয়েকটি অধ্যায় ভালোভাবে প্রিপারেশন নিয়ে ফুল আনসার করে আসাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আজকের ক্লাস আমি বলবো কোন কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসবে সেটা একটু দেখে নিই। এখানে যদি আমরা একটা হিসাব করি, প্রথম অধ্যায় ব্যাংক ব্যবস্থার প্রথম দিক উদাহরণ, এখান থেকে তুমি দুইটা প্রশ্ন পাবে মাস্ট বি। দ্বিতীয় অধ্যায় কেন্দ্রীয় ব্যাংক, এখান থেকেও দুইটা প্রশ্ন পাবে। একাদশ অধ্যায় বীমা, বীমাতে জীবন বীমা, এখান থেকেও দুইটা প্রশ্ন হবে। তিনটা অধ্যায় থেকে ছয়টা প্রশ্ন তুমি পাবে। এরপর হচ্ছে ব্যাংক হিসাব থেকে একটি। এখন এরপর হচ্ছে ষষ্ঠ অধ্যায় check bill of exchange O promissory note, এখান থেকে একটি অথবা দুইটি। অধ্যায় হচ্ছে নবম, নবম অধ্যায় হচ্ছে ইলেকট্রনিক্স ও আধুনিক নোট, এখান থেকেও একটি বা দুইটি, এখান থেকে একটি। অর্থাৎ দশম অধ্যায় বীমা সম্পর্কে মৌলিক ধারণা, এখান থেকে একটি। তাইলে অর্থাৎ যদি ষষ্ঠ অধ্যায় থেকে দুইটা আসে তাইলে নবম অধ্যায় থেকে আসবে একটি, যদি নবম অধ্যায় থেকে দুইটা আসে তাহলে ষষ্ঠ অধ্যায় থেকে আসবে একটি। তাই তোমরা চাইলে যে অধ্যায়গুলো থেকে দুইটি করে সৃজনশীল আসে ওই অধ্যায়গুলো আগে পড়ে নিতে পারো, বাকি অধ্যায়গুলো তোমার যেটা সহজ লাগে ওই অধ্যায়গুলোই পড়তে পারো। তাহলে আমি বলবো তোমাদের জন্য তোমরা প্রথমে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, একাদশ অধ্যায় প্লাস এখান থেকে তোমরা চাইলে পড়তে পারো চতুর্থ অধ্যায়। এই সকল অধ্যায় যদি তোমরা পড়ো তাহলে তোমাদের জন্য সাতটা আনসার দেওয়ার জন্য প্রিপারেশন হয়ে যাবে। যেমন প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, একাদশ অধ্যায়, চতুর্থ অধ্যায়, অধ্যায়গুলো পড়বে। প্রথম অধ্যায় থেকে দুইটি, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটি, একাদশ অধ্যায় থেকে দুইটি, চতুর্থ অধ্যায় থেকে একটি, তাহলে হয়ে যায় ষাটটি। এর বাইরে যদি যে অধ্যায়টা তোমার সহজ লাগে, ধরো তুমি চেক বিল অফ এক্সচেঞ্জ ও প্রমিসরি নোট অধ্যায়টা ভালো করে পারো, অথবা ইলেকট্রনিক্স ও আধুনিক নোট তুমি পারো, বিবাহ সম্পর্কে মৌলিক ধারণা এগুলো পারো, এখান থেকে যে অধ্যায়টা তুমি ভালো করে পারবে ওই অধ্যায়টা তুমি দেখে নিবে আগে। আমার হতো হচ্ছে সাজেশন ফলার আগে, ফলো করার আগে তোমার যে কাজটা করতে হবে, এখান থেকে যে অধ্যায়গুলো তোমার সহজ লাগে ওই অধ্যায়গুলো তুমি আগে কভার করে নিবা, এরপর যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে এই অধ্যায়গুলো কভার করে নিবা। এখন তাহলে গেল সিকিউ। এখন এমসিকিউ এর জন্য তোমরা কি করবা, এমসিকিউ যেহেতু তিরিশটা আসে, আর এমসিকিউর ক্ষেত্রে তোমরা যে কাজটা করবা, পুরোটা অধ্যায় পুরো বইয়ের অধ্যায়গুলো সম্পর্কে ধারণা, যেগুলো তোমাদের পরীক্ষা আছে অধ্যায়, এগুলো সবগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে, কারণ এমসিকিউ প্রত্যেকটা অধ্যায় থেকেই দেয়, কোনো একটি অধ্যায় বাদ দিবে না। সেজন্য এমসিকিউ এর জন্য প্রিপারেশন যদি নিতে চাও তাহলে তোমরা সব অধ্যায় সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। প্লাস আরেকটা যে কাজটা করতে পারো, তুমি চাইলে দুই হাজার একুশ থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ড কোয়েশনগুলো পড়ে নিতে পারো। ধরো তুমি চট্টগ্রাম বোর্ডের দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবে, তাহলে তুমি চট্টগ্রাম বোর্ডের দুই হাজার চব্বিশ সালে তো না পড়লেও হচ্ছে। ধরো তুমি ঢাকা বোর্ডের দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে দিবা, তাহলে তুমি ঢাকা বোর্ডের দুই হাজার চব্বিশ সালে প্রশ্নটা না পড়লেও চলো, তবে পড়লে ভালো, কোনো সমস্যা নাই, কারণ প্রশ্ন এই বছর যা আসে তারপরের বছর তা রিপিট হয় না। তাই তোমরা যদি এমসি এমসিকিউর জন্য প্রিপারেশন নিতে চাও, প্রথম হচ্ছে কি অধ্যায়গুলো রিডিং করা থাকতে হবে, দ্বিতীয়ত হচ্ছে অধ্যায়ের বইগুলোতে যা এমসিকিউ আছে তা পড়ে নিবা, এবং সর্বশেষ হচ্ছে বোর্ড কোয়েশনগুলো পড়বা। দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশের মধ্যে সকল বোর্ডের এমসিকিউগুলো ভালো করে পড়ে নিবা, তাহলে তুমি এখান থেকে সর্ব কমপক্ষে আঠাশ থেকে তিরিশটা আনসার করতে পারবে। এখান থেকে তোমাকে আঠাশ থেকে তিরিশটা আনসার করতে হবে। যদি তুমি ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা বইয়ের মধ্যে এ প্লাস পেতে চাও, তাহলে তোমাকে যে কাজটা করতে হবে, এমসিকিউর কোনো বিকল্প নাই, তিরিশের মধ্যে আঠাশ থেকে তিরিশ পেতেই হবে। কারণ এখানে যদি তুমি কম পাও, এমসিকিউ যদি তুমি কম পাও, তাহলে তুমি সিকিউ হয়তো এতগুলো পেতে পারো। ধরো এমসিকিউ তোমার হলো পনেরোটা, তাহলে সিকিউতে পেলে তুমি পঞ্চাশ, তাহলে তোমার যোগ করলে হবে সিক্সটি ফাইভ, ইকুয়াল হবে সিক্সটি ফাইভ, তাহলে তুমি প্লাস পাচ্ছ না। ধরেও নিলাম তুমি ষাট পাইলা, ধরেও নিলাম তুমি ষাট পাইলা, তো ষাট পাইলা হয় তোমার পঁচাত্তর, পঁচাত্তর, তাই তোমার এ প্লাস হচ্ছে না। তাই সবসময় চেষ্টা করবা সিকিউতে এমসিকিউতে ভালো করার জন্য। আশা করি আমার সাজেশন তোমরা বুঝতে পেরেছো। যদি সাজেশন নিয়ে কোনো প্রশ্ন থাকে অথবা কোনো বিষয়ে তোমরা সাজেশন চাও তাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর আমার এই সাজেশনটি কেমন লেগেছে তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা এবং তোমাদের বন্ধু বান্ধবের কাছে এই সাজেশনটি শেয়ার করবা। পরবর্তী ক্লাসে আমি আরেকটি সাজেশন দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।